এক ছিল এক দরিদ্র পরিবার—বাবা, মা আর তাদের ছেলে রাহিম। টাকার অভাবে তাদের ঘর ছিল ছোট, খাবার জুটত কষ্টে, তবুও পরিবারটি খুব ভালোবাসায় দিন কাটাত। একদিন রাহিম জ্বালানির কাঠ জোগাড় করতে নদীর ধারে গেল। পানি ঘেঁটে কাঠ তুলতে গিয়েই তার হাত পড়ল একটি অদ্ভুত কালো ধুলোমাখা প্রদীপের ওপর। কৌতূহলী হয়ে রাহিম প্রদীপটা জলে ধুয়ে একটু ঘষতেই হঠাৎ ধোঁয়ার বিস্ফোরণের মতো শব্দে বেরিয়ে এলো এক বিশাল নরম-সরম জাদুর জিনি। জিনি গম্ভীর কিন্তু স্নিগ্ধ কণ্ঠে বলল, “আমাকে মুক্ত করলে তোমার তিনটে ইচ্ছা পূরণ হবে।” রাহিমের চোখে বিস্ময়, কিন্তু মনে ছিল তার পরিবারের কষ্ট। প্রথম ইচ্ছায় সে চাইল যেন তার পরিবার আর কখনো ক্ষুধার যন্ত্রণায় না থাকে। তৎক্ষণাৎ তাদের ঘরে হাজির হল চাল, ডাল, ফল আর খাবারে ভরা ঝুড়ি। দ্বিতীয় ইচ্ছায় সে চাইল একটি মজবুত ঘর, যাতে ঝড় বৃষ্টি আর দারিদ্র্য তাদের ভয়ের কারণ না হয়। মুহূর্তেই তাদের কুড়েঘর রূপ নিল সুন্দর একটি ছোট ইটের বাড়িতে। শেষ ইচ্ছায় রাহিম নিজের স্বপ্ন নয়, চাইল জিনির স্বাধীনতা, যেন সেও নিজের জীবনযাপন করতে পারে। জিনি বিস্ময়ে হাসি ছড়িয়ে বলল, “তুমি সত্যিই মহৎ হৃদয়ের ছেলে।” বিদায়ের আগে জিনি তাকে উপহার দিল একটি ছোট তাবিজ, যখনই সাহায্য লাগবে, আলোয় ধরলেই সে ফিরে আসবে। রাহিম তাবিজ হাতে নিয়ে নদের ধারে দাঁড়িয়ে বুঝল, সত্যিকারের শক্তি জাদু নয়, মানুষের ভালো মন।